ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं दुर्गां शिवं शान्तिकरीं ब्रह्माणीं ब्रह्मणप्रियां सर्वलोकपुनोतिञ्च प्रणामामि सदा शिवं। মঙ্গলং শোভনং শুদ্ধাং নিষ্কলং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাं। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর স মুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ॐ আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাইমাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান, অনুষ্ঠান ভাগ্যবার্তা। এই অনুষ্ঠান পণ্ডিতজির অনুষ্ঠান, ভৃগুশ্রী জাতকের অনুষ্ঠান, যিনি আমাদেরকে সর্বদা আমাদের ছকের বিশ্লেষণে আশ্বস্ত করেন, ভালো মুহূর্তটাকে আমাদের সামনে তুলে ধরেন, তার প্রতিকার প্রতিবিধানের জীবনের মোড় ঘোরানো যেতে পারে। স্বাগত জানাবো ভৃগুশ্রী জাতককে অর্থাৎ পণ্ডিতজিকে। সুপ্রভাত আপনাকে।
নমস্কার। আজ কালীকথায় থাকবে কাটোয়ার ঝুপমা কালী নিয়ে বলবো। তার পাশাপাশি থাকবে আজকে রাশিফল এবং সামনে আগামীকাল তো মৌনী অমাবস্যা শুরু হবে, মৌনী অমাবস্যার কিছু উপাচার। আজকে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি থাকবে সন্ধ্যে 7:44 পর্যন্ত। আজ হর্ষযোগ রাত্রি 2:10 পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মকর রাশির শ্রবণা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে ধনুরাশির মূলা নক্ষত্রে, আজ আবার পূর্বাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ রাশির দশমপতি অর্থাৎ ধনুরাশির দশমপতি কারক গ্রহ হচ্ছে বুধ। রাশির দ্বিতীয় অবস্থানকে আমরা বলি হচ্ছে ক্ষেত্র সিংহাসন যোগ। অর্থাৎ ক্ষেত্র সিংহাসন যোগের ক্ষেত্রে যদি কখনো দেখা যায় কোনো জাতক জাতিকার বৃহস্পতি যুক্ত বা বৃহস্পতি দৃষ্ট হয় এবং সেটা হচ্ছে প্রবলভাবে ক্ষেত্র সিংহাসন যোগের সৃষ্টি হয়। অর্থাৎ আজ ধনুরাশির দ্বিতীয় বুধের অবস্থান বৃহস্পতির নবম দৃষ্ট অবস্থায় এবং তার পাশাপাশি ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে রবি এবং কর্মপতি কারক গ্রহ হচ্ছে বুধ। ভাগ্যপতি কর্মপতিরও রাজযোগে আবদ্ধ রাশির দ্বিতীয়। অর্থাৎ এই ধরনের যোগের ক্ষেত্রে জাতক জাতিকাদের জীবনে প্রবল সাফল্য আসে, বিশেষ করে ভাগ্যপতির দশায় বা কর্মপতির দশায়। যদি কখনো ধনুরাশির জাতক জাতিকাদের বুধ যদি রাশির দ্বিতীয় থাকে বা ভাগ্যপতি যদি রাশির দ্বিতীয় থাকে, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে ক্ষেত্র সিংহাসন যোগ প্রবলভাবে সৃষ্টি হয়। এবং এর জন্য চারটি রাশির আগামী দুদিন বিশেষভাবে শুভ যাবে অর্থনৈতিক দিক থেকে বা কর্মজনিত দিক থেকে। বৃষরাশির জাতক জাতিকা, কন্যা রাশির জাতক জাতিকা, ধনু রাশির জাতক জাতিকা, মীন রাশির জাতক জাতিকা, এই চারটি রাশির ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিন শুভ, সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য। অর্থাৎ যদি ক্ষেত্র সিংহাসন যোগ যদি প্রবলভাবে হয় এবং ক্ষেত্র সিংহাসন যোগ প্রবলভাবে যাদের হয় তাদের ক্ষেত্রে দেখা যায় তাদের ভাগ্যপতির দশা বেশি সাফল্য আসে এবং কর্মপতির দশা বেশি সাফল্য আসে। এবার আসবো আজকের রাশিফল নিয়ে। তার পূর্বে বলবো যে আগামীকাল সন্ধ্যে 7:31 পর্যন্ত মৌনী অমাবস্যা শুরু হবে এবং থাকবে হচ্ছে বুধবার সন্ধ্যে 6:50 পর্যন্ত অমাবস্যা থাকবে। এই অমাবস্যা চলাকালীন আপনারা একটু সুপারিতে 3টি সিঁদুরের ফোঁটা দিয়ে আপনারা আপনাদের বাড়ির উত্তর দিক বা পূর্ব দিকের কোনো জলাশয় থাকলে সেখানে নিক্ষেপ করবেন অমাবস্যা চলাকালীন। সেক্ষেত্রে কর্মজনিত বা অর্থনৈতিকজনিত সাফল্য আসবে। একটি নিখুঁত পানের মধ্যে একটি নিখুঁত পান লাল কালিতে বা লাল চন্দন দ্বারা বা কুমকুম দ্বারা যদি আপনার নাম, গোত্র, আপনার মনস্কামনা, যে কোনো একটি মনস্কামনা লিখে গঙ্গায় নিক্ষেপ করুন অমাবস্যা চলাকালীন, সেক্ষেত্রে কিন্তু সাফল্য অবশ্যই আসবে। তবে ওই পান পাতা যখন লেখার পর সংকল্প করিয়ে নেবেন, কোনো মন্দিরে আপনার নাম গোত্র দিয়ে সংকল্প করিয়ে নিয়ে তারপর গঙ্গায় নিক্ষেপ করবেন। দুধ এবং গঙ্গার জল মিশ্রিত করে কাছাকাছি কোনো মন্দিরে, কালী মন্দির হতে পারে, শিব মন্দিরে হতে পারে, আপনাদের বাড়ির প্রত্যেক সদস্যের নামে নামগোত্র দিয়ে সংকল্প করে নিয়ে আপনার বাস্তু অর্থাৎ বাস্তু ভিটের চারিদিকে ছিটিয়ে দেবেন অমাবস্যা চলাকালীন। বাস্তুজনিত কোনো সমস্যা থাকলে সমস্যা থেকে বেরিয়ে আসবেন। অমাবস্যা চলাকালীন অমাবস্যার রাতে একটি লাল কাপড়ে বা লাল চেলিতে 11টি লবঙ্গ রেখে আপনারা যেখানে পুজো হচ্ছে সে পুজোর ওখানে গিয়ে আপনাদের নাম গোত্র সহ কিন্তু সংকল্প করিয়ে নেবেন একটি লাল চিলির মধ্যে 11টি লবঙ্গ দিয়ে, এবং পুজোর পর সেই লাল পুটুলিটি আপনারা আপনাদের অর্থ রাখার জায়গায় রেখে দেবেন বা যারা ব্যবসা করছেন ব্যবসার স্থানে রেখে দেবেন। সেক্ষেত্রে অর্থনৈতিক সাফল্য অবশ্যই পাবেন। আজ আজকে রাশিফল নিয়ে মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কিছু প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য। মেষ রাশি জাতক জাতিকা সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল এবং সাদা। 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বৃষরাশি জাতক জাতিকাদের আজকে প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। বৃষরাশি জাতক জাতিকা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। বৃষরাশি জাতক জাতিকা যারা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। আজ 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা মূলত প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং সবুজ এবং সাদা। আজ 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 9 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। কর্কট রাশি জাতক জাতিকাদেরও প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা লিকুইড জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। আজ 9 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ আপনারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। সিংহরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, কর্মক্ষেত্রে কিছু অপযশ এবং প্রিয়জনের সাথে মতানৈক্য। সিংহরাশি জাতক জাতিকা কোনো রকম মতানৈক্যে জড়াবেন না। সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো কোনো প্রকার ঝুঁকি নেবেন না। সিংহরাশি জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং লাল এবং সাদা। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক পূর্ব দিক, শুভ রং সবুজ এবং সাদা। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকারাও আজকের দিনটি সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং সাদা এবং হলুদ। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃশ্চিক রাশি জাতক জাতিকা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্য জড়াবেন না। দাম্পত্য কলহ বৃদ্ধি হতে পারে। আজ বৃশ্চিক রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে।
বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা মূলত গার্মেন্টস জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং সাদা এবং লাল। আর 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য। ধনুরাশি জাতক জাতিকারা যারা মূলত ঔষধ জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হলুদ এবং সাদা। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য। মকর রাশি জাতক জাতিকাদের যারা ব্যবসা করছে, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয় জনিত ব্যাপারে। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত লিকুইড বা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকে দুটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, অপযশ, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কোনো মতানৈক্যে জড়াবেন না। আজ কুম্ভ রাশি জাতক জাতিকাদের যারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ 7 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, কর্মজনিত নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য, যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে সাফল্য, বা কর্মসূত্রে বা উচ্চশিক্ষার সূত্রে যদি বিদেশ যাত্রার ক্ষেত্রে কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে। আজ মীন রাশির জাতক জাতিকারা যারা মূলত মেডিসিনমূলক ব্যবসা বা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হলুদ এবং সাদা। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা,
রাশিফল শেষ, আমি একটু জানিয়ে দিই, আজকে আপনি থাকছেন তো হাতিবাগানে?
না না, আজকে গড়িয়াহাট আছে, আজ গড়িয়াহাট আছে।
বেরিয়ে যাবেন? আচ্ছা, গড়িয়াহাটে।
আজকে গড়িয়াহাট 3টে থেকে 5:30 পর্যন্ত বসবো। আজ বেশিক্ষণ বসবো না, কারণ অনেক পুজো পড়ে গেছে। হ্যাঁ, তাদের লিঙ্ক দিতে হবে। আমি এই এখন থেকে গিয়েই আবার লিঙ্ক দেওয়া শুরু করব। অনেকে কিন্তু লিঙ্ক এবেলায় পেয়ে যাবেন, এবেলা পেয়ে যাবেন। আবার লিঙ্ক পাওয়ার পর আপনারা ওই বলবেন যে কোথায় কিছু দেখতে পাচ্ছি না, এগুলো কিন্তু বলবেন না, কারণ লিঙ্ক খুলবে কিন্তু আগামীকাল মঙ্গলবার সন্ধ্যে 7:30টায়, যখন অমাবস্যা লাগবে, পুজো শুরু হবে, তখন কিন্তু লিঙ্কটা খুলবে। আমি বারবার বলছি, অনেকে কিন্তু এটা করেন, শুধু শুধু ডিস্টার্ব করেন।
হ্যাঁ, লিঙ্ক পাঠালেন না, লিঙ্ক পাঠালেন না, লিঙ্ক পাঠালে পর অনেকে লিঙ্কে গিয়ে এসে চাপবে, লিঙ্ক তো খুলবে না, লিঙ্ক তো লেখাই থাকবে 7:30 আগামীকাল খুলবে। অতএব 7:30টার সময় আগামীকাল সন্ধ্যেবেলা খুলবেন লিঙ্ক। আমি কিন্তু এই বেলায় সব দিতে শুরু করে দেবো, এই বেলায় মানে এখন বাড়িতে গিয়েই লিঙ্ক দিতে শুরু করবো, তারপর আবার রাতে দেবো। হ্যাঁ, কারণ প্রচুর পুজো পড়ে গেছে। কারণ আমি তো সবসময় বলি যে আমার পুজোর পদ্ধতি সম্পূর্ণ আলাদা। আমি যে গ্রহদোষ খণ্ডন করি নিজে উপস্থিত থেকে, শীত বর্ষা গরম, হ্যাঁ, উপেক্ষা করে তারাপীঠে থাকি, প্রত্যেকের গ্রহদোষ খণ্ডন করি, প্রত্যেককে পুজো দেখাই, সে দেশে থাকুক বিদেশে থাকুক, এবং তাদেরকে ভিডিও দিই। অতএব লোকে আমাকে বিশ্বাস করে, আমাকে আমার উপরে আস্থা রাখে, সেই জন্য লোকে আর মানুষ আমার কাছে ছুটে ছুটে আসে গ্রহদোষ খণ্ডনের জন্য। যাই হোক, সেসব হ্যাঁ করি আর না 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 হ্যাঁ হ্যাঁ
মানে আপনি তাহলে আজকে থাকছেন গড়িয়াহাট, কালকে হাতিবাগান হচ্ছে না যেহেতু আপনি তারাপীঠ থাকছেন। বুধবার দিন দক্ষিণেশ্বরে মনে হয় না হচ্ছে,
না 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 দক্ষিণে সব এই কদিন পুরো চেম্বার বন্ধ। আর বৃহস্পতিবার দিন আমাকে পাবেন হচ্ছে বেহালাতে পাবেন বৃহস্পতিবার, হ্যাঁ
বেহালাতে 30 তারিখ বেহালা। আর আপনারা মা সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিতে পারেন, সেটা প্রত্যেক শনিবারই পুজো এবং হোমযজ্ঞাদি হচ্ছে।
শনিবার দিন সেটা হবে।
তো একজন বন্ধু আছেন, তার সাথে একটু কথা বলে নিই।
হ্যাঁ হ্যাঁ
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি থেকে বলছি, পানিহাটি থেকে বলছি।
একটু না আওয়াজটা বাড়বে, ওনার ভয়েসটা একটু বাড়বে।
আমার নাম, হ্যাঁ বলছি, আমি পানিহাটি থেকে বলছি, বুঝতে পেরেছেন? হ্যাঁ, বলছি আমি বলছি উদয় ব্যানার্জি।
পানিহাটি থেকে কে বলছেন? উদয় ব্যানার্জি।
হ্যাঁ,
কার সম্পর্কে জানবেন দাদা?
আমার মেয়ের সম্বন্ধে জানতে চাইছি।
আচ্ছা, আর আপনি কি এসেছেন বা আপনার জানাশোনা কেউ এসেছিলেন পণ্ডিতজির কাছে?
হ্যাঁ, আমার শালি গিয়েছিল তার ছেলের জন্য, তার ছেলের চাকরি হয়ে গেছে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
ওই চাকরির জন্য গেছিল, হ্যাঁ, চাকরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এবারে আপনি আপনার মেয়ের ডেট অফ বার্থটা বলুন।
গুরুজি গুরুজির সাথে। হ্যাঁ, ডেট অফ বার্থ 4/9/1986।
4/9।
হ্যাঁ, 4/9/1986।
টাইম বলুন।
সময়?
হ্যাঁ, সন্ধে 6:26।
6টা?
6:26, 26 6।
সন্ধে 6টা 26।
হ্যাঁ, কোথায়?
কোথায় জন্ম?
ওই কলকাতা, কলকাতা।
4 সেপ্টেম্বর 1986, সন্ধেবেলা 6টা 26 মিনিট, কলকাতা।
হুম হুম।
বৃহস্পতিবার জন্ম তো আপনার, মীন লগ্ন, হ্যাঁ, সিংহ রাশি আপনার, আর পূর্ব ফাল্গুনী নক্ষত্র নরগণ আপনার, ঠিক আছে?
হ্যাঁ, বৃহস্পতিবার। হ্যাঁ হ্যাঁ
আপনি তো এগুলো জানতেন সব। হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ।
আচ্ছা
এই রাশি লগ্ন জানতেন?
হ্যাঁ, মীন লগ্ন, সিংহ রাশিটা জানতাম।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, তাই তো বললেন।
আচ্ছা, আপনার জন্মছক অনুযায়ী মীন লগ্ন, লগ্নে রাহুর অবস্থান। আপনার চতুর্থ পতি কারক গ্রহ হচ্ছে বুধ, পঞ্চম পতি কারক গ্রহ হচ্ছে চন্দ্র, চতুর্থপতি পঞ্চম পতির রাজযোগ। আচ্ছা, রবি বুধের বুধাদিত্য যোগ, বৃহস্পতি দৃষ্ট অবস্থায়। পঞ্চম পতি কারক গ্রহ হচ্ছে চন্দ্র, চন্দ্র বৃহস্পতি দৃষ্ট। আর গজকেশরী যোগও আছে ছকে। রবি স্বক্ষেত্র বৃহস্পতি দৃষ্ট, অর্থাৎ সিদ্ধিরম্ভ যোগও আছে। সপ্তম অষ্টমে শুক্র, নবমভাবে শনি, দশমভাবে মঙ্গলের অবস্থান। আর সপ্তম অষ্টম নবম দশম, অর্থাৎ কর্মপতি চলে গেছে আপনার দুস্থানগত অবস্থায়। এবার এবং রবি এবং মঙ্গল, রবি হচ্ছে স্বক্ষেত্রে, মঙ্গলের অবস্থান কর্মক্ষেত্রে, শনি হচ্ছে আপনার ভাগ্যস্থানে বসে আছে। আচ্ছা, এবার একটু বর্তমান মহাদশাটা দেখে নিচ্ছি। এখন আপনার মহাদশা চলছে রাহুর মহাদশা।
ওনার মেয়ের
রাহু, হ্যাঁ আপনার মেয়ের এটা নাকি?
হ্যাঁ, মেয়ে।
আচ্ছা, আপনার মেয়ের হচ্ছে এখন চলছে রাহুর মহাদশা। হ্যাঁ, রাহুর সাথে এই মুহূর্তে চলছে, এক মিনিট, রাহুর সাথে এই মুহূর্তে চলছে শনির অন্তর্দশা।
হুম।
রাহু শনির দশা অন্তর্দশা ভালো দেবে না। শুনুন, আপনার মেয়ের জন্মছক অনুযায়ী হচ্ছে এডুকেশনের জায়গা খুব ভালো পেয়েছি, বুঝতে পেরেছেন? এর হচ্ছে চতুর্থ পঞ্চমের রাজযোগ আছে মেয়ের। চতুর্থপতি হচ্ছে বুধ, পঞ্চমপতি হচ্ছে চন্দ্র। চতুর্থ পঞ্চমের রাজযোগ, স্বক্ষেত্রস্থ বুধাদিত্য যোগ এবং পঞ্চমপতি বৃহস্পতি দৃষ্ট। তবে কর্মপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি হচ্ছে দুস্থানগত, এটা কিন্তু ভালো নয় ওর জীবনে। অর্থাৎ বিশেষ করে মানে এডুকেশান যতই হোক না কেন সেই অনুযায়ী কিন্তু সাফল্যটা আসবে না, এক কারণ যেহেতু কর্মপতি দুস্থানগত আর ভাগ্যভাবে শনির অবস্থান। শনি হচ্ছে ওর জন্মছকে হচ্ছে মীনলগ্নের হচ্ছে শনি হচ্ছে পাপগ্রহ। মীনলগ্নের জাতক জাতিকাদের শনি যেহেতু দ্বাদশপতি, দ্বাদশপতি যদি কখনো ভাগ্যভাবে থাকে তার জীবনে কিছু কিছু ভাগ্যের বিড়ম্বনা আসে এবং তার সাথে সাথে চলছে রাহুরও দশা। হ্যাঁ, এই সময়টা কিন্তু সাফল্যের ক্ষেত্রে বাধা আসবে দাদা। হ্যাঁ, এই বিষয়ে কিন্তু সতর্ক থাকতে হবে। 26 সালের মার্চ মাস পর্যন্ত খুব খারাপ সময় আছে কিন্তু। বলুন কি বল।
আচ্ছা, বলছি যে ও একটা লাইব্রেরি অ্যাসোসিয়েশন করেছে, ওরিয়েন্টাল লাইব্রেরি অ্যাসোসিয়েশন।
হ্যাঁ হ্যাঁ
তো ওই প্রফেসর ওই সব কিছু ও ওখানে বিশাল কাজ করে, কিন্তু সেরকমভাবে
হ্যাঁ,
আপনার বক্তব্যটা না আমাদের কাছে পরিষ্কার নয়, মানে আমি বুঝতে পারছি না, কোথাও একটা শব্দটা ভীষণ হাউলিং হচ্ছে।
ও হচ্ছে না।
আচ্ছা, ওর উচ্চশিক্ষা হয়েছে তো?
আপনি না একটা কাজ করুন না দাদা, স্পিকারটা অফ করে নর্মাল কথা বলুন না, আপনার কথাগুলো আমরা শুনতে পারবো।
ওটা ডবল, আমি তো স্পিকার অফ করে দিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, এবার বলুন।
হুম। আচ্ছা, বলছি কি যে ও একটা লাইব্রেরি অ্যাসোসিয়েশন করেছে, মানে লাইব্রেরি, ওখানে পড়ায়, স্টুডেন্ট পড়ায়। আচ্ছা, সেইভাবে চলছে না ওটা, বুঝতে পেরেছেন? এখন ব্যাপার হচ্ছে যে ওটা হচ্ছে ওরিয়েন্টাল লাইব্রেরি অ্যাসোসিয়েশন করেছে, ওখানে দু একজন কাজ করে, কিন্তু সেভাবে চলে না।
সেভাবে সাফল্য আসছে না।
মানে আপনার মেয়ের এডুকেশন অনুযায়ী কোনো রকমভাবে সাফল্য আসছে না, মানে পড়াশোনা অনুযায়ী সে চাকরি কি করছে, কোনো জায়গায় চাকরি সে করছে না।
আপনি
চাকরি করতে ছেড়ে দিয়েছে, অনেক দূরে ছিল।
ওই যে একই ব্যাপার বললাম তো, যে কর্মপতি দুস্থানগত।
চাকরি করছে।
হ্যাঁ, আবার শনি হচ্ছে দ্বাদশপতি, শনি ভাগ্যস্থানে বসে আছে, ভাগ্যের বিড়ম্বনা, রাহুর দশা, আর এখন তো রাহু শনির দশা অন্তর্দশা চলছে, এ সময় তো মোটেই ভালো দেবে না ওকে। এবং 26 সালের মার্চ মাস পর্যন্ত ওর সময় খুবই খারাপ। অতএব এই সময়গুলো একটু জটিলতা আছে দাদা। হ্যাঁ, আপনি আপনার মেয়ের জন্মছকটা নিয়ে কারোর সাথে পরামর্শ করুন, ঠিক আছে? কারোর সাথে ইমিডিয়েট পরামর্শ করুন। মানে আমি বলছি, বারবার বলছি, ওর জীবনে কর্মজীবনে সাফল্যের ক্ষেত্রে কিন্তু নানা রকম প্রতিকূলতা আছে। হ্যাঁ, এই ঝড় পেরিয়ে ওকে ওঠা কিন্তু খুব মুশকিল আছে আগামী দিন। হ্যাঁ, এটা নিয়ে একটু ভাবুন।
হাতেও আমাদের সময় নেই। অনেক ধন্যবাদ আপনাকে। আপনার বাড়ি সোদপুরে, আপনি বারাসাতে অনায়াসেই দেখাতে পারেন, বা দক্ষিণেশ্বরের চেম্বারেও আপনি আসতে পারেন, যেটা আপনার সুবিধা হবে। আমরা আজকের আলোচনায় চলে যাই।
আজকের কালী কথায় যাব। আজ থাকবে হচ্ছে কাটোয়ার বিখ্যাত ঝুপোমা কালীর কথা বলবো। বর্ধমানে কাটোয়াতে রয়েছে এক বহু প্রাচীন ডাকাত কালী মন্দির, যা ঝুপো কালী নামেই পরিচিত। আজকের কালী তীর্থ পর্বে আলোচনা করব এই ঝুপো কালী নিয়ে। সে প্রায় 300 বছর আগের কথা। সেই সময় এই অঞ্চল ছিল ডাকাত, বিষধর সাপ, দুর্ধর্ষ ডাকাতদের দখলে। সারাদিন জঙ্গলে লুকিয়ে থাকতো ডাকাতরা, তারপর রাতের অন্ধকারে গ্রামে হানা দিয়ে লুট করে আনতো যা পেত। সেই সময় ওই দস্যুরাই নিম গাছের কাছে কালী পুজো শুরু করে। দেশ স্বাধীন হয়, স্থাপিত হয় আইনের রাজত্ব। এক সময় শেষ হয় দস্যুদের দাপট। গাছপালার জঙ্গল কেটে উঠে কংক্রিটের জঙ্গল। তবে দস্যুদের পূজিত নিম গাছটি কাটা পড়েনি। আজও ওই গাছ পুজো পেয়ে আসছে ঝুপোমা রূপে। প্রায় 300 বছরের প্রাচীন সেই নিম গাছটি আজও কালীজ্ঞানে পুজো করে আসছেন কাটোয়ার এই অঞ্চলের বাসিন্দারা। এই গাছকে ঘিরে রয়েছে মন্দির। যত দিন যাচ্ছে বাড়ছে দেবীর ভক্তের সংখ্যা। ঝুপোমা বা ঝুপো কালী নামে পূজিত এই কালীর খ্যাতি ছড়িয়ে পড়েছে দিকে দিকে। এমনিতে সারা বছর ধরে চলে পুজো পাঠ, তবে দেবীর আবির্ভাব তিথিতে কালী পুজোর দিনে হয় বিশেষ পুজো পাঠের আয়োজন। আলো দিয়ে সাজানো হয় মন্দির চত্বর।
আজকে আর হাতে সময় নেই আমাদের, আর হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা।
হ্যাঁ, আজকে আগামীকাল।
অনেক ধন্যবাদ আপনাকে পণ্ডিতজি। আগামীকাল পণ্ডিতজি থাকছেন তারাপীঠে হোম যজ্ঞাদির অনুষ্ঠান, অবশ্যই আপনাদের মঙ্গলার্থে। ভালো থাকবেন সকলে।